আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা জমজম সুইস কটনের থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে সি পাশে দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে কিন্তু থ্রি পিসটার কামিজটা, কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর, এটা স্কাই ফিরোজা এরকম একটা কালার। দেখেন কত সুন্দর কালার এবং প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। তো যেহেতু অনেক গরম, সেই গরমে কিন্তু আসলে এরকম হালকা হালকা সোবার কালারগুলো বেশি ভালো লাগে পরলে, হ্যাঁ আরাম আরাম ফিল হবে। তো এই হচ্ছে ড্রেসটা, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এবং প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন মাঝখানে খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে এবং দুই পাশে খুবই সুন্দর করে, একটু দূর থেকে আমি দাঁড়াই, এই যে খুবই সুন্দর করে দেখেন কত সুন্দর পিঙ্ক কালার, কীরকম একটা নুট কালার, ব্লু কালার, এরকম প্রিন্টগুলো গিয়েছে। সুন্দর না? খুবই সুন্দর কিন্তু কালারটা, এই যে কালারটা খুবই সুন্দর। থ্রি পিসটা যখন মেক করা হবে না মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর যে কোনো বর্ণের আপুরা, যে কোনো বয়সী আপুরা কিন্তু এই থ্রি পিসটা পরতে পারবে। মানে এই কালারগুলো হচ্ছে এমন একটা কালার, এটা যে কোনো মানে গায়ের রঙের আপুদেরকে এটা পরলে মানে একটু ব্রাইট লাগবে এবং যে কোনো বয়সীরা এটা পরলে না খুবই সুন্দর লাগবে। এটা একদমই একটা সুন্দর, সবার সাথে মানিয়ে যাওয়ার মতো একটা কালার। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও ফ্রন্ট পার্টের মতো এরকম ওয়াটার প্রিন্ট করা আছে এবং মাঝখানে খুব সুন্দর এরকম করে ফ্লাওয়ার প্রিন্ট যাবে। এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের অংশটা এবং এই হচ্ছে ড্রেসটার স্লিভটা। স্লিভটাও খুবই সুন্দর, একদমই এরকম লম্বা করে একটা প্রিন্ট গিয়েছে, যেটা কিনা হাতে যখন আপনাদের মেক করা হবে মানে হাতটা খুবই ভালো লাগবে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুক, একদম ফুল ইয়ে দেওয়া আছে, কি বলে ফ্রি সাইজ বডির কাপড় দেওয়া আছে। যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে মেক করতে পারবেন। যে আপুরা বলেন যে আপু আমি সুন্নতি জামা পরি, এটাকে দিয়ে আপনারা কিন্তু সেই গোল জামাও বানাতে পারবেন, যেহেতু অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এবং এটার সাথে একদমই সলিড কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, ম্যাচিং ম্যাচিং একটা প্যান্টের কাপড়। এখন এটার ওড়নাটা দ্রুত করে দেখব।
যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পায়, এটা আমাদের পেজের একমাত্র বিজনেস হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে সেখানেই কিন্তু যে আমার স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারবেন। এই হচ্ছে ফুল ওড়নার লুকটা, এত সুন্দর, এত আরাম কাপড়, অনেক আরাম, অনেক আরাম। এই হচ্ছে থ্রি পিসটা। হ্যাঁ, যারা জমজম সুইস কটনটা অনেকদিন ধরে খুঁজছিলেন যে আপু জমজমের, মানে আমার এমনও কিছু আপু আছে যারা কিনা দেখা যায় যে এত ট্রাস্ট করে আমাকে যে ছবি পাঠায় যে আপু এই থ্রি পিসটা হবে আপনার কাছে, মানে এরকম। হ্যাঁ, তো সেই আপুদেরকে বলবো যে যেটা ভালো লাগবে সেটা কিন্তু যদি ভালো লাগে ভিডিও দেখে, মানে যেই আপুরাই দেখবে দ্রুত করে যে আমার স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা কালার, হ্যাঁ, পরলেই মনে হয় গরমটা অর্ধেক কমে যাবে। এই থ্রি পিসটা যে আপুরা পরবে গরম অর্ধেক কমে যাবে, এত সুন্দর একটা কালার। তো দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। এই জমজম সুইস কটনটার থ্রি পিসটার প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। হ্যাঁ, প্রাইস অনলি 1100। ডেলিভারি চার্জ ঢাকায় হচ্ছে 80 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 180 টাকা। তো যারা একসঙ্গে তিনটা ড্রেস একসাথে অর্ডার করবেন তারা কিন্তু ঢাকা এবং পুরো ঢাকার বাইরে সবাই কিন্তু ডেলিভারি চার্জটা তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমার ফুল ড্রেস, প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।